হরে কৃষ্ণা। সকলকে স্বাগতম জানাচ্ছি সেই মায়াপুর ধামে ISKCON বাংলার পক্ষ থেকে। তো আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলে প্রতিদিন সন্ধ্যার সময় সন্ধ্যাকালীন অনুষ্ঠান চলছে বিভিন্ন বিষয়ে। তো আজকে আমরা পৌরাণিক কাহিনী আবারও শ্রবণ করব, পৌরাণিক কথা। তো গত সপ্তাহে আমরা শ্রবণ করেছিলাম শ্রীপাদ সনাতন গোপাল প্রভুর কাছ থেকে খুব সুন্দর অনসূয়া এবং অত্রি ঋষি, তাদের কথা, কিভাবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অত্রি এবং অনসূয়ার পুত্ররূপে এলেন, পুত্রগণ রূপে এলেন, এবং সতী দেবী, সতী নারী কিভাবে তিনি ভগবানকে বশীভূত করলেন। তো আজকে আমরা প্রভুর কাছ থেকে কি গল্প শুনব, প্রভু কি শোনাবেন আমাদেরকে?
আমি এই রঙ্গনাথের রূপের কথা,
রঙ্গনাথের রূপের কথা। হরি বল।
তো ওইটা আছে আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে রঙ্গনাথজি মন্দির রয়েছে। চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত পর্যটনকালে সেখানে গিয়েছিলেন। তো সেখানে রঙ্গনাথের চৈতন্য মহাপ্রভুর অনেক পূর্বে রামানুজ আচার্য তিনি রঙ্গনাথজির সেবা করতেন। রামানুজ আচার্য তার শিষ্যবর্গদেরকে নিয়ে বসেছিলেন। তো রাস্তা দিয়ে ওই শিষ্যরা দেখতে পেল একজন ব্যক্তি, সে ছাতা ধরে আছে গরমের দিনে, তার রোদটা যাতে সামনে এক মাতাজি আছে আর পিতাজি আছে। তো সেই পিতাজি কী করছে, মাতাজিটা স্বাভাবিকভাবে যাচ্ছে সোজা, আর পিতাজিটা মাতাজির সামনে থেকে ছাতা ধরে মাতাজিকে ছায়া করে পিছিয়ে পিছিয়ে হাঁটছে। তো ওই দৃশ্য দেখে সেই রামানুজ আচার্যের কোনো কোনো শিষ্য হাসতে শুরু করেছে যে এই লোকটা কিভাবে হাঁটছে রে বাবা। তখন রামানুজ আচার্য জিজ্ঞেস করছে, এই তোমরা কি দেখছো, কি ব্যাপার? না গুরুদেব, ওই লোকটা কিভাবে ছাতা ধরে কিভাবে হাঁটছে পিছিয়ে পিছিয়ে এই রোদে। হ্যাঁ। তখন তাকে বলছে, তুমি যাও ওদেরকে ডেকে নিয়ে আসো আমার কাছে।
এই তখন ওই শিষ্যটা গিয়ে সেখানে গিয়ে বলছে, আপনাদেরকে আমাদের গুরুদেব ডাকছেন। তাই নাকি? কেন যাচ্ছে, কি ব্যাপার, চলো। দিয়ে তারা রামানুজ আচার্যকে প্রণাম জানালেন। আর রামানুজ আচার্য বলছে, আপনারা কোথায় যাচ্ছেন, কি ব্যাপার? না, আমরা এখন কাবেরী নদীতে স্নান করতে যাচ্ছি। না, যদি কাবেরী নদীতে স্নান করতে যাচ্ছ তাহলে এই যাচ্ছেন তো এইরকম কেন? এই যে ছাতা ধরে ধরে তাকে একে ছায়া করে করে এরকম পিছনে পিছনে করে হাঁটছেন। তখন এই সমস্ত কথা প্রসঙ্গে জানতে পারলেন যে ওই পিতাজির নাম হচ্ছে ধনুর্ধর দাস আর মাতাজির নাম হচ্ছে হেমাম্বা। এবং ওনার প্রশ্নের উত্তরে সেই ধনুর্ধর দাস উত্তর দিচ্ছেন যে বলছেন যে ও হচ্ছে আমার স্ত্রী হেমাম্বা, ও যাতে রোদ পড়ে ওর যাতে সৌন্দর্য নষ্ট না হয় সেই জন্য আমি ছাতাটা ধরে আছি। না, সে নয় ছাতা ধরে আছে, তো পিছে পিছে যাওয়ার কি মানে? না, আমার ওর দুটো চোখ দেখে এত ভালো লাগে, আমি ওই চোখ একবার দেখলে আর ফেরাতে পারি না। আমি সেই জন্য এই তার চোখের দিকে তাকিয়ে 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 আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, সেটা তো ঠিকই, হ্যাঁ, আপনার স্ত্রী কত সুন্দরী দেখতে, সেটা ঠিক, কিন্তু যদি আপনি সত্যিকারের সুন্দরী, মানে সুন্দরের উপাসনা করেন, মানে সুন্দর ছাড়া থাকতে পারেন না, সুন্দর রূপ, এর চেয়ে, হ্যাঁ, এত সৌন্দর্য, আমি যদি সবচেয়ে সুন্দর একটা আরও এর চেয়েও সুন্দর রূপ দেখাই তখন কি হবে?
সৌন্দর্য
দেখুন গোসাই ঠাকুর, আমি আমার দিক থেকে আমি বলছি, কিছু মনে করবেন না, আমার এই স্ত্রীর যে সৌন্দর্য, যে চোখের সৌন্দর্য কোথাও আছে বলে আমার মনে হয় না,
এর থেকে সুন্দর কিছু হতেই পারে না।
হতেই পারে না, আমার দিক থেকে আমি বলছি। হ্যাঁ ঠিক আছে বলছো তোমার, কিন্তু আমি বলছি এর চেয়েও অনেক অনেক গুণ সুন্দর যদি রূপ দেখেন তখন কি হবে? তুমি না, তাহলে আমি দেখতে চাই। খুব সুন্দর। এই ধনুর্ধর দাস যদিও তার স্ত্রীর প্রতি রূপের প্রতি আসক্ত, কিন্তু অত্যন্ত সরল প্রকৃতি, যার জন্য এরকম কথাগুলো সে বলছে।
তো বলছে ঠিক আছে যাও, আপনারা যান স্নান করে আসুন গে, তারপরে এখানে আসবেন, আমি সেই রূপ একটা রূপ দেখাবো। তো সত্যি সত্যি তারা আবার রামানুজ আচার্যকে প্রণাম জানিয়ে স্নান করতে গেল কাবেরী নদীতে। স্নান করতে গেছে। সেই সময় রামানুজ আচার্য রঙ্গনাথজির মন্দিরে ঢুকেছেন। রঙ্গনাথজির রূপ জানেন এটা কি?
রঙ্গনাথ।
হ্যাঁ, শঙ্খচক্র গদা পদ্মধারী বিষ্ণু রূপ। এত সেখানে মন্দিরে ঢুকে শুয়েছেন, তাই আমি অবশ্য দেখিনি, কিন্তু আমি তো সুযোগ পাবো পরবর্তীতে দর্শন করার।
শুয়ে আছেন উনি,
সেই রঙ্গনাথজিকে সে মন্দিরে ঢুকে আকুল প্রার্থনা করছেন আমাদের রামানুজ আচার্য, হে প্রভু, আমি তো বলে দিলাম যে আপনাকে যেন তারা দর্শন করতে পারে আর আপনার সেবায় যেন তাদের মতি হয়, হ্যাঁ, কিন্তু আপনি আমাকে আপনি কৃপা করুন যাতে আপনি আপনার রূপ বৈভব তাদেরকে দেখান। এইরকম করে উনি ধ্যানস্থ ছিলেন বেশ কিছুক্ষণ, অনুনয় এই ভগবানের কাছে প্রার্থনা করছিলেন রামানুজ আচার্য। তার পরবর্তী যখন তারা এসে পৌঁছল, স্নান করে এসে পৌঁছলো মন্দিরে, তখন সে দেখলো যে মন্দির বন্ধ আর রামানুজ আচার্য ভিতরে রয়েছেন। আর এদিকে শিষ্যরা তাই জানালো যে উনি গুরু মহারাজ ভিতরে রয়েছেন, আপনারা এখানে বসে অপেক্ষা করুন। এইবারে মন্দিরের দরজা খুলল, তখন রামানুজাচার্য তাদেরকে নির্দেশ দিলেন যে দর্শন করতে। তারা সেই ভগবানের রূপ রঙ্গনাথকে দর্শন করছেন। দর্শন করবে, লোকে প্রণাম করবে, তারপরে উঠবে। সেই মানে সব কিছু ভুলে গেছে। সেই ভগবানকে যে চোখে চোখে যেই পড়েছে, সেই ধনুর্ধর দাসের অবস্থা খারাপ। সে আর কোনো দিকে চোখ ফেরাতে পারছে না, সে যে কোথায় আছে নিজেই ভুলে গেছে। সে তাকিয়েই আছে, তাকিয়েই আছে, সে একেবারে ভগবানের সে চোখের দিকে। কি দেখছে কেউ তো বুঝতে পারছে না, যে দেখছে সেই জানে, রঙ্গনাথ জানে আর ওই ধনুর্ধর জানে। সে রঙ্গনাথকে, এই রঙ্গনাথের যে রঙ্গ কি হচ্ছে কে জানে। এত সেই রূপে এত মানে কি বলে তাকিয়ে আছে স্থির দৃষ্টিতে, তাতেই সে তার অষ্টসাত্ত্বিক বিকার হয়ে গেছে, যে ভগবানকে সে দর্শন করছে। সে কাঁদতে শুরু করলো, তার সারা শরীর ঘর্মাক্ত হয়ে গেল। তারপরে সে গড়াগড়ি গেল, রোমাঞ্চ তার শরীরে সৃষ্টি হলো। তারপরে সে কাঁদতে শুরু করলো। তখন রামানুজ আচার্য বললেন, দেখো ধনুর্ধর, তোমরা দুইজন তোমরা রঙ্গনাথের সেবা করো। রঙ্গনাথের জন্য কিছু সেবা, হয়তো ফুলের মালা নিয়ে আসবে, হয়তো অন্য কিছু সেবার উপকরণ। তারা স্বীকার হলো। তাদেরকে উনি শিষ্য রূপে গ্রহণ করেছিলেন রামানুজাচার্য। অর্থাৎ রঙ্গনাথের রূপ দেখে ওরা মোহিত হয়ে গেছিল, সেই হেমাম্বা দেবী আর এই ধনুর্ধর দাস। তো এইবারে তারা সব সময় রঙ্গনাথকে দেখে সব সময় তাদের হৃদয়ে রঙ্গনাথ রঙ্গনাথ চলতে থাকলো, যে রঙ্গনাথকে কীভাবে দেখলাম। তারপরে ঘন ঘন তারা ওইখানে আসতে লাগলো রঙ্গনাথ মন্দিরে। আর ও যখনই আসতো সে গুরুদেবের সঙ্গে, রামানুজ আচার্যের সঙ্গে বেশি সময় কাটাতো, বেশি কথা, এত সময় কাটাতো। গৃহস্থ লোক, সে গুরুদেবের সঙ্গে এরকম। অন্যান্য ব্রহ্মচারীদের তখন একটা মন অন্যরকম হয়ে গেল। আচ্ছা, আমরা বহুদিনের আমরা দীক্ষিত, আমাদের সঙ্গে গুরুদেব তো বেশি কিছু কথা এমন কিছু বলে না, এই দুইজন দেখো গৃহস্থ লোক, মাতাজি পিতাজি, এই সেদিন দীক্ষা হলো, আরে ঘন ঘন আসছে, আর তাদের সঙ্গে গুরুদেব কেন এত সময় কাটাচ্ছে? তা আমরা বুঝি ভালো নয়। ওদের মনোভাব এইরকম। শেষে গুরুদেব তো অন্তর্যামী সূত্রে মোটামুটি জানতে পারে যে শিষ্যদের কার কি মনোভাব। অধিকাংশ ব্রহ্মচারীরা মনে করলো যে আমরা মনটা গুরুদেবের প্রিয় নয়। যখন গুরুদেবের প্রিয় শিষ্যকে বলছে, কেন এই যে যারা কথা বলছে সে ধনুর্দাস আর হেমম্বা, তখন বলছে কি জানি বাবা। তো একজন শিষ্য, গুরুদেব যদিও জানে, তবুও একদিন বলল যে তোমরা কেমন আছো, কাউকে কিছু বলেছে। তো কোনো এক শিষ্য গুরুদেবের কাছে বলেছে যে আপনি ওদের সঙ্গে বেশি কথা বলেন, আমাদের সঙ্গে কথা বলেন না। এই ভাবনাটা অনেকের মধ্যে ঢুকেছে যে আপনি আপনার প্রিয় শিষ্যকে না ওরাই, আমরা কেউ না। বলছে তাই নাকি? হ্যাঁ, এরকম কেউ কেউ বলল, কোন এক শিষ্য বলে দিয়েছে গুরুদেবকে। এইবারে রামানুজ আচার্য কি করলেন, বললেন ঠিক আছে, কিছু আর সেদিন কিছু বলেননি। রামানুজ আচার্য বলল যে তোমরা ইয়েতে যাও, সবাইকে ডাকলেন, ওই ধনুর্দাসের বাড়িতে ওরা না অনেক সোনাদানা ওদের কাছে আছে, আর ওরা না ভগবান কিছু দেয় না, এটা একটা পরীক্ষা কিন্তু। হ্যাঁ, ওরা কিছু, তোমরা যাও ওদের বাড়িতে অনেক সোনাদানা যা পাও যত চুরি করে নিয়ে পালিয়ে আসো। এটাই ছিল রামানুজাচার্যের এই ব্রহ্মচারীদের প্রতি একটা পরীক্ষার একটা বিশেষ মানে পদ্ধতি। কে কে যাবে তোমরা দুই তিনজন যাও, দুই তিনজন চারজন যে যাবে যাও, ওদের ঘরে যেন চুরি করে নিয়ে আসতে পারো। যে কবে না যেদিন ধনুর্ধর সেখানে থাকছে না, কে হেমাম্বা দেবী যদি একা থাকে, আর সে সেইরকম সুযোগ খুঁজেও গিয়েছিল। আর গিয়ে দেখে যে কেউ তো নাই ঘরে, ও তো ঘুমিয়ে পড়েছে হেমাম্বা, আর ধনুর্ধর তো এখানে নেই। ওরা কি করেছে, দেওয়ালে শীত কেটেছে এই ব্রহ্মচারীরা, দিয়ে ঢুকেছে। ঢুকে গিয়ে দেখলো যে যে যেখানে সেখানে গয়না আছে সেগুলো তো নেওয়ার চেষ্টা করেছে। আর হেমাম্বা দেবী কিন্তু ঘুমায়নি, ও জানে, কিন্তু তারপর বললে ও বুঝতেও পেরেছে যে ওই চোরগুলো কারা। তখন সে কী করেছে, ঘুমাবার ভান করছে যেন কিছুই জানে না। এদিকে একটা ব্রহ্মচারী এসে সে কেমন ঘুমাচ্ছে, কাত হয়ে একটা হাত বাড়ানো দিয়ে তার উপরে শুয়ে আছে মাথাটা দিয়ে, সে হাত থেকে চুড়ি টুড়ি সোনার চুড়ি আস্তে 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 কুড়েও নিয়েছে। হ্যাঁ, তারপরে দেখছি আর একটা হাতে আছে, ও একটা হাত কীরকম ছিল আর একটা হাত, তখন হচ্ছে যে হাতটা নিতে পারেনি সেইটা আবার বাড়িয়ে দিয়ে আর মানে যেন পাশ মূল্য এরকমটা নিতে পারে, এইরকম করে তারা বেশ কিছু নিয়ে নিচ্ছে।
যেন ওরা নিতে পারে।
ওরা যাতে নিতে পারে সেই সুযোগ ওই মাতাজি দিয়ে দিচ্ছে। আর চোখটা শুধু শুধু বন্ধ করে রেখেছে। আর ওরা দেখলো যে আর কিছু তো পাওয়া যাচ্ছে না, বেশ কিছু তো হয়েছে, দিয়ে যে যার পালাচ্ছে। মানে তারপরে ওরা ভালোভাবে যাতে নিতে পারে সেই কী বলে লণ্ঠনটাকে আরও কমিয়ে দিয়েছিল লাইন এটা, সে বুদ্ধি করে, মানে যাতে জ্যোতিটা কম থাকে, অন্ধকারে চুরি করতে সুবিধা হয়। এইবারে ওরা তো লুটপাট করে সব সোনাদানা নিয়ে চলে গেল। আর বলছে এইগুলো আমরা নিয়ে এসেছি, তাই নাকি, ঠিক আছে রেখে দাও, সব এগুলো দাও, হয়ে গেল। এইবারে পরের দিন ধনুর্ধর আর তার স্ত্রী এসেছে আরও কিছু গয়নাগাটি, আরও কিছু জিনিসপত্র নিয়ে মূল্যবান দিয়ে বলছে কি ব্যাপার। তখন শিষ্যরা দেখছে এই এরা তো এসেছে, কি জানি এরা আবার জানতে পারলো কি না। এসে বলে কি, ধনুর্ধর বলছে প্রণাম জানিয়ে, গুরুদেব মনে হলো যে এই ব্রহ্মচারীরা ওরা কিছু কিছু হয়তো ভগবানের সেবায় লাগাতে চায় কিছু, তাই কোথায় যাবে, ভিক্ষা করলে হয়তো পাবে না, তাই ঘরে ঢুকেছিল। সে যা হয়েছে হয়েছে, কিন্তু ওরা ভয়ে পালিয়ে এসেছে তো, আর বাকি জিনিসগুলো আনে নাই। তো এই যদি লাগে ভগবানের সেবায় তো আমরা তো সব দিয়েছি, হ্যাঁ, ওগুলো যেন আমরা সব দিতেই চাই। ওরা এত লুকিয়ে পালিয়ে এলো। ঠিক এটা আমরা ভাবছিলাম যদি চাইতো তাহলে আরও বেশি দেওয়া হতো, আর সে কীভাবে গেল, কীরকম কী হয়েছে। হ্যাঁ, তাই ওরা গিয়েছিল না এরকম, ঠিক আছে ঠিক আছে, ওদেরকে ডাকবো কী ব্যাপার দিয়ে এরকম। আর ওরা তো লুকিয়ে পড়েছে। এইবারে রাত হয়ে গেল। তারপরে সেই রামানুজাচার্য ব্রহ্মচারীদেরকে কীরকম পরীক্ষা করছে। ওরা দেখলো যে জিনিসপত্র সব দিয়ে চলে গেল এই ধনুর্ধর হেমাম্বা, কী ব্যাপার, কিছু তো বললো না, কোনো কমপ্লেনও জানালো না, আমাদেরকে নিয়ে কোনো মিটিংও করলো না, কিছুই হলো না, কী ব্যাপার কী জানি, এ কিছুই বললো না। যদিও কথার মধ্যে বোঝা যাচ্ছিল যে আমরা যে চুরি করতে গেছি কি একটা বললো, কিন্তু তো গুরুদেবও তো কিছু বললো না, আর এই এরাও কিছু বললো না, কি জানি বাবা কি হলো। তারপরে যে পরের দিন যে মঙ্গল আরতির আগের ঘটনা, যেখানে এই ব্রহ্মচারীরা ওদের কৌপিন গামছা এগুলো শুকায়। হ্যাঁ, আসলে চৈতন্য চরিতামৃতে কৌপিন বলতে ধুতিকে বোঝায়, আর যেটা আমরা কৌপিন বলি এটা হচ্ছে ল্যাঙ্গট। সেই ল্যাঙ্গট ট্যাঙ্গট আর সেই ওই গামছা এইগুলো সব শুকিয়েছে, দড়িতে তাদের ঘরের সামনে শুকিয়েছিল। এইবারে ওরা বাথরুমে স্নান করতে যাচ্ছে, স্নান করতে গিয়ে কি হয়েছে, ওদের গামছা দরকার। আরে আমার গামছা কোথায়? সে বলে আমার গামছাটা এই তোর এখানে কেন? দিয়ে সেই ভোরের বেলায় স্নান করতে যাওয়ার আগে আগে ঝগড়া শুরু হয়ে গেছে, কারণ কার কৌপিন নিয়ে কে কোথায় চলে গেছে, ল্যাঙ্গট নিয়ে কোন গামছাটা পাল্টা পাল্টি হয়ে গেছে, অন্যজনের গামছা সে আমার গামছা তুমি কেন নিয়েছো এ? এইরকম করে তারা হইচই লাগিয়ে দিল ভোরের বেলায়। এইবারে গুরুদেব এলো, কী ব্যাপার মঙ্গলারতিতে এত চেঁচামেচি কেন, কিসের? না এরকম আমার গামছা ও নিয়ে নিয়েছে। সে বলছে না না আমার গামছা আমার জায়গায়, ওই গামছাটা ওই দিকে কে নিল, ও নিয়েছে আমার গামছা নিশ্চয়, এইরকম করে।
তখন বললে, দেখলে তো, ওরা ছিল গৃহস্থ আর তোমরা হচ্ছ ব্রহ্মচারী, তোমরা ঘর বাড়ি ছেড়ে দিয়ে এখানে ভগবানের সেবায় এসেছ। তোমরা কোথায় কোন গামছা নিয়ে, কোথায় ল্যাঙ্গট নিয়ে তোমরা ঝগড়া শুরু করে দিচ্ছ, মারামারি শুরু করে দিয়েছ। আর ওই গৃহস্থের বাড়িতে চুরি হয়ে গেল সব কিছু, সে কিছু চুপচাপ আছে, আবার কী কী জিনিসপত্র আবার দিয়ে যাচ্ছে। এইবারে বলো তো তাদের মনোভাব কীরকম আর তোমাদের মনোভাব? তোমাদের গামছার না নিয়ে এত হাউমাউ হাউমাউ করছো যেন সারা পৃথিবী উলট পালট।
গামছা কৌপিন।
হ্যাঁ, কোথায় ল্যাঙ্গুয়েজ কোথায় নিয়ে পালিয়েছে, কোথায় কী হয়েছে, এত চিৎকার, এত হই হই, এত শুরু হয়ে গেছে যেন সারা পৃথিবীটাকে উল্টে ফেলবে।
হ্যাঁ,
আর দেখো এই যে দুইজন, ওদের ঘর বাড়ি চুরি হয়ে গেছে, শীত কেটেছে কে, তারপরে ওরা আবার ভগবানের সেবায় লাগবে বলে আরও বাকি জিনিসগুলো দিয়ে যাচ্ছে। এইবারে বলো তো কোন ভক্ত শ্রেষ্ঠ? আর তোমাদের কোথায় গামছা নিয়ে হই হই শুরু হয়ে গেছে। তোমার মানে এমন একটা মন স্থির নাই। তখন বলছে, ও তাই তো, আমরা শুধু শুধু হই হই করলাম। এইভাবে তিনি দেখালেন যে কার মনটা রঙ্গনাথের প্রতি বেশি আকৃষ্ট, যারা রঙ্গনাথের রূপের প্রতি মোহিত, রঙ্গনাথের সেবার প্রতি যারা আকৃষ্ট, তারা সাধারণত শান্ত সুন্দর প্রকৃতির হয়, তারা হই হই করে না বেশি।
তার মানে এই জগতে এই যে ব্রহ্মচারী গৃহস্থ আছে, কিন্তু তার থেকেও মূলত কার মন ভগবানের কাছে, সেটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, কে ব্রহ্মচারী, কে গৃহস্থ, কে বানপ্রস্থ, এমনকি কে সন্ন্যাস, এটা কোনো বড় কথা নয়। যে যে অবস্থায় আছে তার মন কত ভগবানের প্রতি, রাধা মাধবের সেবার প্রতি আকৃষ্ট, গণিতার যে সেবার প্রতি, ভক্তি প্রচারের প্রতি তার মন কত আকৃষ্ট, সেইটার উপর নির্ভর করছে সে কত বড় ভক্ত।
বাহ, কত সুন্দর কথা, কত সুন্দর কাহিনী, কত সুন্দর লীলা ভগবান এবং তার ভক্তের। তো এই সমস্ত কথা শুনতে গেলে আপনাদেরকে চোখ রাখতে হবে প্রতিদিন সন্ধ্যাবেলা বিভিন্ন কথা, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন আলোচনা, বিভিন্ন কিছু আমরা ভগবান সম্পর্কিত বিষয় আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা সকলে চোখ রাখুন, শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন। আমরা ধন্যবাদ জানাচ্ছি শ্রীপাদ সনাতন গোপাল প্রভুকে এত সুন্দর কথা আমাদেরকে শ্রবণ করানোর জন্য। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রঙ্গনাথ স্বামী কি জয়।